হ্যালো বন্ধুরা, এসসি টোয়েন্টি ফাইভ ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সিডনি টেস্টের প্রথম দিনের শেষ ওভারে বুমরা বনাম স্যাম কনস্টাসের মধ্যে ধুন্ধুমার লড়াই, যার পরে বুমরা দিলেন এর কড়া জবাব। দিনের শেষ ওভার চলাকালীন অস্ট্রেলীয় ব্যাটসম্যানরা সময় নষ্ট করছিল, যাতে এরপরে ভারতীয় বোলাররা একটা ওভার না করতে পারে। কিন্তু বুমরা বোলিং করার জন্য তৈরি ছিল, তাই বুমরা নিজের ক্ষোভ দেখানোয় নন স্ট্রাইকার এন্ড থেকে Sam Constas বুমরাকে কিছু বলতে শুরু করে, আর তখনই বুমরাও পিছু না হটে স্যাম কনস্টাসের কাছে যায় এবং দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে যায়। তৎক্ষণাৎ আম্পায়ার দুজনের মধ্যে ঝামেলা থামান। তার আগের বলেই বুমরা উসমান খাওয়াজাকে স্লিপে আউট করে দিয়ে স্যাম কনস্টাসকে চুপ করিয়ে দেয় এবং ওর মুখের সামনে গিয়ে সেলিব্রেট করতে শুরু করে দেয়। এমনকি Virat Kohli ও নিজের অ্যাগ্রেশনের প্রতিফলন ঘটায় এবং তার সামনে সেলিব্রেট করতে শুরু করে। শেষ ওভারের এই ড্রামা কিন্তু দেখার মতো ছিল। দর্শক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ম্যাচের শেষ ওভার তা নিশ্চয়ই কমেন্টে জানিও। ধন্যবাদ।